নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে কিন্তু সকাল সকাল ভিডিওটা শুরু করছি, মানে সকাল বলতে 6:30টায় আমি ঘুম থেকে উঠে পড়েই ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। আর এখন এই যে মুখ ধুয়ে চলে এসেছি, ঘড়িতে বাজে 6:40। আর এদিকে মেয়ে কিন্তু ঘুমিয়েছে, ওকে এখন ডাকবো না, কারণ কাল রাত্রে অনেকক্ষণ পড়েছিল। আজকে তার পরীক্ষা আছে টিউশানে, আর সামনেই পরীক্ষা আছে, যার জন্য অনেক রাত পর্যন্ত পড়েছিল বলে এখন আর তাকে ডাকবো না, ও ঘুমোচ্ছে ঘুমোক। আর সেই জন্য মশারিটাও খুলিনি। তো আমি কিন্তু আমার কাজগুলো শেষ করে নিব, কারণ আজকে সারাদিন অনেক কাজ আছে। তো এদিকে রান্না বান্না করে আবার নিচে দোকান দেখতে যেতে হবে। তো যেহেতু স্বামী বাড়িতে নেই, তার জন্য সব দায়িত্ব আমার কাঁধে চেপে দিয়ে গেছে। তো সেই জন্য একটু সকাল সকাল উঠেছি, বাড়ির সব কাজকর্ম শেষ করব, দোকান দেখাশোনা করব, অনেক কাজ আছে। তাই সকালে উঠে টাইমের মধ্যে সব কিছু আমাকে শেষ করতে হবে বলে আমি একটু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, নাহলে একটু দেরি করে উঠি, মানে 7টার দিকে উঠি, তার জন্য আজকে 6:30টায় উঠে পড়েছি। তো এই যে উঠেই প্রথমে ঘর দোর ঝাঁট দিয়ে চলে এলাম ঘর একটু মুছে নিতে, কারণ ওই যে কাজের বউটা আসছে না বলে আমি এখন সকাল সকাল ঘর দোরগুলো মুছে নিচ্ছি। তো এখন উপরের তলাটা মুছে নিব, নিচে যখন যাব তখন নিচের তলাটা মুছে নিব। তো এই যে ঘর মুছে চলে এলাম। আজকে টিফিনের জন্য করছি আলু তরকারি, তার জন্য আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ আলুটা সেদ্ধ না হলে আবার তরকারি হতে দেরি হবে। তাই জন্য আমি ঘর মুছে আগে আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এর মাঝখানে কিন্তু আমি একটু ব্যায়াম করে নিব, কারণ ব্যায়াম করার মতো সময় পাইনি ঘরের ভিতরে। তাই এইখানে ভাবলাম যে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ম্যাট ফেলে ব্যায়াম করে নিব, কারণ ব্যায়ামটা না করলে আমার শরীরটা একটু খারাপ হয়, কারণ আমার হাঁটুর ব্যথা আছে, কোমরের ব্যথা আছে। তো একটু ব্যায়ামটা এই শীতের দিনেও করে নিলে শরীরটা গরমও হয়ে যায় আর কোমরের ব্যথাটাও আস্তে আস্তে করে ছেড়ে যায়। তো এই জন্য একটু ব্যায়ামটাও করে নিব। ততক্ষণে এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে, তো দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে, আর অসুবিধে হবে না কিছু। এই জন্য ভাবলাম যে এইখানেই করে নিই, ঘরের ভিতরে আর যাব না। তো এই জন্য ব্যায়ামটা এখানেই করছি। আর এই যে ব্যায়ামটা করার পরে চলে আসবো এবার দাঁত মাজতে। দাঁতটা মাজা হয়নি। আর এই যে দেখুন সূর্যের রোদটা কি সুন্দর লাগছে, মানে প্রথম সূর্যের আলোটা আমাদের এই জানলা দিয়ে ঘরের ভেতরেই ঢোকে। আর এই শীতের দিনে জানলায় বসে মানে দাঁত মাজতে কত সুন্দর লাগে, বা বসতে একটু গরম লাগলে গায়ে বেশ ভালোই লাগে। মানে সূর্যের আলোটা যখন গায়ে পড়ে তখন বেশ একটু গরম গরম লাগে, বেশ ভালোই লাগে, বিশেষ করে শীতের দিনে।
তো তাই জন্য এখানে বসেই দাঁতটা মেজে নিয়ে সোজা চলে গেলাম চান করতে। চান করে বেরিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো চান করে চলে এলাম। তারপরে এসে যখন দেখি মেয়ে উঠে পড়েছে, আমি বললাম তাহলে বিছানাটা তুলে দিই, তারপরে আমি ছাদে যাব পুজো করতে। তো বিছানাটা গুছিয়ে ভালো করে ছেড়ে দিব, কারণ মেয়ে উঠে তো চলে গেছে, তো সেই জন্য বিছানাটা ভালো করে ঝেড়ে দিব। তারপরে একটু এই গায়ে লোশন লাগিয়ে মুখে একটু ক্রিম লাগাবো, কারণ এখন তো ঠান্ডা পড়ে গেছে আর সব সময় গা যেন খসখসে ভাব, আর তার জন্য একটু শীতের দিনে বিশেষ করে গায়ে একটু কিছু না লাগালে বা মুখে কিছু না লাগালে ভালো লাগে না। তো তার জন্য মুখে একটু ক্রিম লাগিয়ে নিব আর গায়ে একটু বডি লোশন লাগিয়ে নিব, কারণ আমি এতটা কিছু সাজগোজ করি না, ভালো লাগে না, কারণ প্রথম থেকে একটা না করে অভ্যেস হয়ে গেছে, তো এখন কীরকম যেন ভালো লাগে না করতে, তাই করিও না খুব একটা। হয়তো কোনো বড় অকেশানে বা এই পুজোতে গেলে একটু অল্প একটু মানে মেকআপ করে যাই, না হলে মেকআপ করতে আমার এতটা ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু বন্ধুরা আমার চুলটা কিন্তু অনেক লম্বা ছিল এবং কালো ছিল, কোঁচকানোও ছিল, কিন্তু চুলটা না আমার থাইরয়েড হওয়ার পর থেকে চুলটা পুরো উঠে গিয়ে এখন চুলের অবস্থা আর কিচ্ছু নেই। তো মেয়েদের সত্যি কথা বলতে কি, যত সৌন্দর্য থাকে আমার মনে হয় এই চুলেই। চুল থাকলে মেয়েদের খুব ভালো লাগে আমার মনে হয়। তো এই যে আমার চুলটা উঠে গেছে বলে মনটা খারাপ, কিন্তু আর কি করা যাবে, যত কিছু যা করছি না কেন চুল আর থাকছে না। তো যা হচ্ছে হোক, আর কিছু করার নেই, কারণ আমাদের পক্ষে সম্ভব না যে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করে মানে চুলের যত্ন নেব। তো যে কিছু করার নেই, যা হচ্ছে হোক, যতদিন চুল থাকে থাকবে, আর কি করা যাবে। তো এই যে মাথাটা আঁচড়ে চলে এলাম মানে নিচে। নিচে গেটটা কিন্তু এতক্ষণ খোলা হয়েছিল না, কারণ ও বাড়িতে নেই। তো দোকানের কেউ এলে মানে সোজা যদি ঘরের ভিতরে ঢুকে আসে, আমি মেয়ে তো উঠেছিল না, আমি বাথরুমে ছিলাম, এই জন্য দরজাটা খুলেছিলাম না। আমি একদম চান করে গিয়ে দরজাটা খুলবো, তো এই জন্য চান করে এসে দরজাটা খুললাম। আর সেমনি ঝাঁটও দিয়ে দিব আর ঘরটাও মুছে দিয়ে যাব। নিচের ঘর আমাদের এত মোছা হয় না, কারণ ওই দোকানের বাচ্চাগুলো সারাদিন হাঁটাচলা করে বলে নোংরা হয়, এই জন্য সব দিন মোছা হয় না। আর শনিবারই শুধু মোছা হয়, কারণ শনিবারটা দোকান বন্ধ থাকে, তো ওই দিনই মোছা হয়। তো আজকে এই যে বললাম কদিন ধরে কাজের লোকটা আসছে না বলে আমাকে সব কিছু করতে হচ্ছে একা হাতে, তো তার জন্য আমি বললাম আজকেই মুছে নিই ঘরটা, আর কি করব। তো সেই জন্য সকাল সকাল মুছে নিচ্ছি। তখন মানে যখন দোকানের বাচ্চাগুলো আসবে তখন ঘর দোরগুলো শুকে যাবে, এই ভেবে সকাল সকাল মুছে নিচ্ছি। আর এইটা একটা আমাদের রুম, মানে নিচতলায় দুটো রুম, একটা ছেলের বেডরুম যেটা আপনাদেরকে দেখিয়েছি, আর এটা হচ্ছে আরেকটা রুম, আর এই আমাদের মাঝখান দিয়ে সিঁড়ি, এই হচ্ছে আমাদের ঘর। তো যাই হোক, এই যে রাস্তাটাও মুছে নিচ্ছি, কারণ মোছা হয়নি কদিন তো, প্রচণ্ড নোংরা হয়েছে। না মুছলে সত্যি কথা বলতে কি ভালো লাগে না, কিন্তু সব দিন পারাও যায় না, এত সংসারের কাজ থাকে, মানে কোনটা করব কোনটা করব না ভেবে পাই না, তো তার জন্য একটু ভাবনা চিন্তা করে করতে হয়। তো এইদিকে চলে এলাম ঘরদোর মুছে নিচে আবার উপরে চলে এসেছি, এসে এই রান্না বসিয়ে দিলাম, আলুর তরকারিটা করবো আর এদিকে একটু লিকার চা করব, কারণ দুধ চা খাওয়ার তো আমাদের বাড়ির লোক নেই, ও তো চলে গেছে, বাড়িতে নেই। আর আমার দুধ চা খেতে এতটা ভালো লাগে না, আর তার জন্য একটু লিকার চা লেবু দিয়ে খাবো বলে বসিয়েছি। মেয়েও খাবে বললো, সেই জন্য মা মেয়ে দুজনে খাবো বলে একটু লিকার চাটা সেদিকে বসিয়েছি, এদিকে দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আলুর তরকারিটা করবো বলে বসিয়ে দিয়েছি। আলুটা ম্যাশ করেছিলাম হাতে, খুব একটা ম্যাশ হয়নি বলে আবার আমি ওই খুন্তি দিয়ে কেটে কেটে ম্যাশ করে দিচ্ছি, তো এতেই হয়ে যাবে। তো এই দিয়ে আজকে টিফিন খাওয়া হবে, মানে আলুর তরকারি দিয়ে। তো অফ ক্যামেরায় এটা কিন্তু খাওয়া হয়ে গেছে, আর অফ ক্যামেরায় আমার পুজোটাও হয়ে গেছে, কারণ সব জায়গায় ক্যামেরা নিয়ে গিয়ে মানে শ্যুট করে ভিডিও করে আপনাদের সঙ্গে দেখানোটা সম্ভব হয় না, তাই সবটা করাও মানে সম্ভব হয় না। তো যতটুকু পারি ততটুকু করে দেখাই, কেন একা হাতে সব কিছু করতে হয় তো এই জন্য অসুবিধে অনেকটাই হয়। তো যাই হোক, সব মানে পুজো করে চলে এসে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর এই যে আমি সবজি কুটতে বসেছি, ওই পেছন থেকে ওই পুচকুটা তাদের বাড়ি এসেছে, এর নাম হচ্ছে বাবুসোনা। তো যাই হোক, সে মাঝে মাঝে আমার সঙ্গে আমার বাড়িতে চলে আসে। তো আজকে এসেছে, ও দেখেছে ওদের বাড়ি জানালা দিয়ে দেখেছে যে আমার ক্যামেরাটা লেগেছে, তো বলছে যে মা আমি ক্যামেরা দেখবো। আমি বললাম তুই আয় দেখাবো তোকে। ও তার পিসির সঙ্গে এসছে ক্যামেরা দেখবে বলে, আর ক্যামেরা তো নেই, ও সেইটাকেই মনে করে ক্যামেরা, একবার ওপরের দিকে তুলছে আর একবার নিচের দিকে নামাচ্ছে, তো এই করছে সে। আর বলছে তুমি ফটো তোলো, ফটো তোলো, বারবার বলছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আসলে ছোট বাচ্চা বাড়িতে থাকলে না সত্যি একটা আনন্দ লাগে, আর বাচ্চাগুলো যখন বড় হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো এই পুচকুটা যখন মাঝে মাঝে আসে তার সঙ্গে একটু খেলে নিই, বেশ ভালোই লাগে। তার সঙ্গে কথা বলছি, ও খেলছে, আর ওই যে সেটা নিয়ে খেলা করছে। এবার তাকে নিচে রেখে দিল, দিয়ে বলছে যে মা তুমি আমার ফটো তোলো।
আর তুই একটা, তার পিসি বললো যে তুই একটা ছড়া বল, দিলে বলবো। ছড়া কিছুতেই বলবে না। তো যাই হোক বন্ধুরা, এইসব করতে করতে আমার রান্না শুরু হয়ে গেছে। ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইদিকে বরবটির ভর্তা করবো বলে বরবটিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াই তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভেজে একটু, তারপরে বরবটিটাকে হালকা একটু নেড়ে নিব, বেশিক্ষণ না, তারপরে বেটে নিব, দিলে হয়ে যাবে বরবটির ভর্তা। আর ভেবেছি ওই যে কাটলাম মূলো আর মূলো শাক ভাজা, এখন শীতের দিনে নতুন নতুন মূলো আর মূলো শাক ভাজা খেতে খুব দারুণ লাগে। তো আমার বাড়িতে কিন্তু এটা প্রায়ই হবে এবার, শীত এসে যাওয়া মানে মূলোটা বেশি আসবে, কারণ আমার বাড়িতে আমরা প্রত্যেকেই মূলো খেতে ভালোবাসি, একমাত্র আমার মেয়ে ছাড়া। তো যাই হোক, সবাই মিলে খাবো মূলো শাক ভেজে। আর করবো একটু ফুলকপি আলু দিয়ে ওই মাছ যে এনেছিলাম বাউল মাছ, ওই মাছের ঝোল। আর বেশি কিছু করবো না, কারণ এখানে আবার শেষ করে আমাকে একটু নিচে যেতে হবে দোকানে, তো তাই জন্য আর বেশি কিছু করব না। আর খাওয়ারও তেমন তো লোক নেই, মানে কজন, ওরা তিনজন আমরা দুজন মা মেয়ে করে, আর কতটুকু খাবো, সেই জন্য বেশি কিছু আর করব না। তো বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পাশে আছো আমার তাদেরকেও ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু আমার মানে ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে দিবে অবশ্যই, তো যদি ভালো লেগে থাকে। আর বেশি কিছু বলার নেই। আর যারা কমেন্ট করছো তাদেরকেও ধন্যবাদ। তো আজকে আগের ভিডিওতে তেমন কেউ কিছু কমেন্ট খুব একটা করেনি, যারা করে দু একজনই করেছে, তাদেরকে ধন্যবাদ। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি যত্ন।